আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা পূর্ববর্তী ভিডিওতে যোজনী বা যোজ্যতা সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এই ভিডিওতে আমরা পরিবর্তনশীল যোজনী, সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী সম্পর্কে বিস্তারিত জানব। আমরা প্রথমে দেখব পরিবর্তনশীল যোজনী কি। কোনো মৌলের একাধিক যোজনী থাকলে সেই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। যেমন কার্বনের দুইটি যোজনী রয়েছে, অর্থাৎ দুই এবং চার। সালফারের তিনটি যোজনী রয়েছে, সেগুলো হচ্ছে দুই, চার এবং ছয়। আয়রনের রয়েছে দুইটি যোজনী, যথা দুই এবং তিন। যেহেতু এই সকল মৌলের একাধিক যোজনী রয়েছে, তাই আমরা বলতে পারি এই সকল মৌলের যোজনীগুলো হচ্ছে পরিবর্তনশীল যোজনী। আমরা পূর্ববর্তী ভিডিওতে জেনেছিলাম যে সকল মৌলের একটিমাত্র যোজনী রয়েছে তাদের যোজনী নির্ণয় কৌশল সম্পর্কে। আর এই ভিডিওতে আমরা জানব যে সকল মৌলের একাধিক যোজনী রয়েছে তাদের যোজনী নির্ণয় কৌশল সম্পর্কে। যেমন কার্বনের দুইটি যোজনী রয়েছে, দুই এবং চার। কার্বনের যোজনী দুই এবং চার হওয়ার কারণ যদি আমরা বিশ্লেষণ করি, আমরা প্রথমে স্বাভাবিক অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাসটি পাচ্ছি one s two, two s two, two p two. আর আমরা জানি কোনো অধাতব মৌলের সর্বশেষ শক্তি স্তরে যতটি বেজোড় ইলেকট্রন থাকবে সেই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনী। আর কার্বন যেহেতু একটি অধাতব মৌল, তাই আমরা এর বেজোড় ইলেকট্রন বিন্যাসটি যদি করি তাহলে আমাদের সর্বশেষ যে টু পি অরবিটাল রয়েছে এটিকে আমরা তিনটি উপশক্তি স্তরে বিভক্ত করতে পারি, অর্থাৎ two p x, two p y এবং টু পি জেড। আর এখানে পি অরবিটালে যেহেতু দুইটি ইলেকট্রন রয়েছে, আমরা এই দুইটি ইলেকট্রনকে এই উপশক্তি স্তরে সমভাবে বন্টন করব। আমরা টু পি এক্স অরবিটালে একটি ইলেকট্রন দিব, টু পি ওয়াই অরবিটালে আরও একটি ইলেকট্রন দিব। তাহলে আমাদের সর্বশেষ শক্তি স্তরে দুইটি অযুগ্ম ইলেকট্রন রয়েছে, তাই আমরা বলতে পারি এক্ষেত্রে কার্বনের যোজনী হচ্ছে দুই। তারপরে আমরা আরও একটি বিষয় লক্ষ্য করি, কার্বনের টু এস অরবিটালে দুইটি ইলেকট্রন রয়েছে, তাই উত্তেজিত অবস্থায় টু এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন এখানে টু পি জেড যে অরবিটালটি রয়েছে সেখানে স্থানান্তরিত হয়। তাই উত্তেজিত অবস্থায় টু এস অরবিটাল থেকে এখানে একটি ইলেকট্রন থাকবে, আরও একটি ইলেকট্রন টু পি জেড অরবিটালে চলে আসবে। আর টু পি এক্স এবং টু পি ওয়াই অরবিটালে আগে থেকে কিন্তু একটি করে ইলেকট্রন ছিল। তো এ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কার্বনের সর্বশেষ শক্তি স্তরে চারটি বেজোড় ইলেকট্রন রয়েছে, তাই এখানে কার্বনের যোজনী হয়ে থাকে চার, অর্থাৎ আমরা বলতে পারি কার্বনের যোজনী দুই এবং চার হয়ে থাকে। তারপর আমরা সালফারের ইলেকট্রন বিন্যাস যদি লক্ষ্য করি তাহলে এখানে আমরা স্বাভাবিক অবস্থায় সালফারের ইলেকট্রন বিন্যাস পাচ্ছি এটি। আর আমরা জানি কোনো অধাতব মৌলের সর্বশেষ শক্তি স্তরে যতটি বেজোড় ইলেকট্রন রয়েছে সেই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনী। আর সালফার যেহেতু একটি অধাতব মৌল, তা আমরা এর সর্বশেষ যে থ্রি পি অরবিটাল রয়েছে এটিকে আমরা তিনটি উপস্তরে বিভক্ত করব, অর্থাৎ three p x, three p y এবং থ্রি পি জেড। আর এখানে পি অরবিটালে যেহেতু চারটি ইলেকট্রন রয়েছে, আমরা এই চারটি ইলেকট্রনকে এই তিনটি উপশক্তি স্তরে সমভাবে বন্টন করব। তাই আমাদের প্রথমে একটি করে ইলেকট্রন দিতে হবে, থ্রি পি এক্সে একটি দিব, থ্রি পি ওয়াই একটি দিব এবং থ্রি পি জেডে একটি ইলেকট্রন দিব। আমাদের আরও একটি ইলেকট্রন বাকি রয়েছে, সেটি আমরা পুনরায় থ্রি পি এক্সে বন্টন করে দেব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সালফারের সর্বশেষ শক্তি স্তরে দুইটি বেজোড় ইলেকট্রন বা অযুগ্ম ইলেকট্রন রয়েছে, তাই এক্ষেত্রে সালফারের যোজনী হবে দুই। আর তারপরে এখানে আমরা আরও একটি বিষয় লক্ষ্য করি, সালফারের সর্বশেষ শক্তি স্তর আমরা পাচ্ছি থ্রি পি, কিন্তু তারপরেও কিন্তু আরও একটি অরবিটাল থ্রি ডি তার বাকি রয়েছে। তাই এক্ষেত্রে আমাদের সালফারের থ্রি পি এক্সে যে একটি যুগ্ম বা জোড়া ইলেকট্রন রয়েছে সেখান থেকে কিন্তু একটি ইলেকট্রন স্থানান্তরিত হওয়ার সুযোগ রয়েছে। তাই এক্ষেত্রে থ্রি পি জেটের পরে আমরা সালফারের যে থ্রি ডি অরবিটাল রয়েছে এর যে পাঁচটি অরবিটাল রয়েছে এর মধ্যে একটি হচ্ছে থ্রি ডি এক্স ওয়াই। এই থ্রি ডি এক্স ওয়াই যে অরবিটাল রয়েছে এই থ্রি পি এক্স থেকে একটি ইলেকট্রন কিন্তু এখানে স্থানান্তরিত হওয়ার সুযোগ থাকে। তাই উত্তেজিত অবস্থায় সালফারের এই থ্রি পি এক্স অরবিটাল থেকে দুইটি ইলেকট্রন থেকে একটি electron three P X Y অরবিটালে স্থানান্তরিত হবে, আর থ্রি পি এক্স অরবিটালে একটি ইলেকট্রন থাকবে। অর্থাৎ এখানে দুইটি ইলেকট্রনের মধ্যে একটি ইলেকট্রন এখানে থাকবে আর একটি electron three D X Y এর মধ্যে চলে আসবে। আর আমাদের three P Y three P Z অরবিটালে আগে থেকে একটি করে ইলেকট্রন ছিল। তাই উত্তেজিত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি সালফারের সর্বশেষ শক্তি স্তরে চারটি অযুগ্ম বা বেজোড় ইলেকট্রন রয়েছে। তো এই ক্ষেত্রে সালফারের যোজনী হয়ে থাকে চার। হ্যাঁ, তারপর আমরা আরও একটি বিষয় লক্ষ্য করি, সালফারের সর্বশেষ আরও একটি শক্তি স্তর রয়েছে থ্রি এস। এই এস অরবিটালে দুইটি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ জোড়া অবস্থায় রয়েছে। তাই সালফারের সর্বশেষ যে three D X Y orbital রয়েছে এখানে কিন্তু আরও একটি অরবিটাল বসার সুযোগ রয়েছে three D Y Z, three D Y Z. এক্ষেত্রে কি ঘটনা ঘটবে, থ্রি এস অরবিটালে যে দুইটি ইলেকট্রন ছিল সেখান থেকে একটি ইলেকট্রন কিন্তু থ্রি ডি ওয়াই জেড অরবিটালে স্থানান্তরিত হওয়ার সুযোগ থাকে। তাই সালফার পুনরায় উত্তেজিত অবস্থায় থ্রি এস এখানে যে দুইটি ইলেকট্রন ছিল সেখানে এখানে থাকবে একটি ইলেকট্রন, আরেকটি ইলেকট্রন স্থানান্তরিত হয়ে থ্রি ডি ওয়াই জেডে চলে আসবে। আর আমাদের three P X, three P Y, three P Z, three D X Y এর মধ্যে কিন্তু একটি করে ইলেকট্রন আগে থেকেই ছিল, আমরা এখানে কিন্তু একটি করে ইলেকট্রন দিব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সালফারের সর্বশেষ শক্তি স্তরে এখন ছয়টি অযুগ্ম ইলেকট্রন বা বেজোড় ইলেকট্রন রয়েছে, তাই এখানে সালফারের যোজনী হবে ছয়। তো আমরা দেখে নিলাম সালফারের যোজনী দুই, চার এবং ছয় হওয়ার কারণটি। এখন আমরা দেখব আয়রনের যোজনী দুই এবং তিন হয়ে থাকে কেন। আর আয়রন যেহেতু একটি ধাতব মৌল, তাই আমরা এর সর্বশেষ শক্তি স্তরের বেজোড় ইলেকট্রনটি হিসাব করব না। আমরা ধাতব মৌলের ক্ষেত্রে দেখব আয়রনের সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে। আয়রনের সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, তাই আয়রন দুইটি ইলেকট্রন খুব সহজে ত্যাগ করে আয়রন টু প্লাস ক্যাটায়নে পরিণত হয়, তখন আয়রনের যোজনী হয় দুই।
তারপর আমরা লক্ষ্য করি আয়রন যখন দুইটি ইলেকট্রন ত্যাগ করবে তখন তার সর্বশেষ শক্তি স্তর হচ্ছে থ্রি ডি সিক্স। আর আমরা জানি কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাসে তার সর্বশেষ শক্তি স্তরে যে অরবিটালটি থাকবে সে অরবিটালে ইলেকট্রন যদি পূর্ণ অথবা অর্ধপূর্ণ অবস্থায় থাকে তাহলে সেই অরবিটালটি অধিক সুস্থিত হয়। আর আমরা জানি ডি অরবিটালে সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকতে পারে, অর্থাৎ পূর্ণ অবস্থায় সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকবে আর অর্ধপূর্ণ অবস্থায় সর্বোচ্চ পাঁচটি ইলেকট্রন থাকবে। অর্থাৎ ডি অরবিটালে পাঁচটি ইলেকট্রন অথবা দশটি ইলেকট্রন থাকলে ডি অরবিটালটি অধিক সুস্থিত হয়। তাই আয়রন পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটালে যে ছয়টি ইলেকট্রন রয়েছে সেখান থেকে যদি একটি ইলেকট্রন ত্যাগ করতে পারে তাহলে তার সর্বশেষ শক্তি স্তরে ডি অরবিটালে পাঁচটি ইলেকট্রন থাকবে, অর্থাৎ ডি অরবিটালটি অধিক সুস্থিত হবে। সে কারণে আয়রন কী করবে, আরও একটি ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ আগে ফোর এস অরবিটাল থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করেছে, এখন আরও একটি ইলেকট্রন ত্যাগ করবে, অর্থাৎ মোট তিনটি ইলেকট্রন ত্যাগ করবে। ত্যাগ করে থ্রি প্লাস আয়নে পরিণত হবে, আয়রন থ্রি প্লাস আয়নে পরিণত হবে, যার কারণে আয়রনের যোজনী তিন হয়ে থাকে। অর্থাৎ আয়রন স্বাভাবিক অবস্থায় দুইটি ইলেকট্রন ত্যাগ করার কারণে তার যোজনী দুই হয়ে থাকে, আর ডি অরবিটালে ছয়টি ইলেকট্রন থাকার কারণে এটি সুস্থিত নয়, সেই কারণে সে কী করে সুস্থিত অর্জনের জন্য আরও একটি ইলেকট্রন ত্যাগ করে, তখন ডি অরবিটালে পাঁচটি ইলেকট্রন অর্জন করে, তখন ডি অরবিটালটি সুস্থিত হয় আর আয়রনের যোজনী বেড়ে গিয়ে তিন হয়ে যায়। তাই আয়রনের যোজনী দুই এবং তিন হয়ে থাকে। আশা করি কোনো মৌল একাধিক যোজনী কী জন্য প্রদর্শন করে সেটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। এখন আমরা জানব সক্রিয় যোজনী সম্পর্কে। কোনো যৌগে কোনো মৌলের কার্যকর যোজনীকে সক্রিয় যোজনী বলে। যেমন ফেরাস ক্লোরাইড যৌগটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আয়রন পরমাণুর সাথে দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে। আর আমরা জানি কোনো একটি মৌলের সাথে যতটি ক্লোরিন পরমাণু অথবা হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকবে সেই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনী। যেহেতু একটি আয়রন পরমাণুর সাথে দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে তাই ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের যোজনী হচ্ছে দুই। যদিও আয়রনের যোজনী দুই এবং তিন হয়ে থাকে, কিন্তু এই যুগে আয়রনের যোজনী হচ্ছে দুই। যেহেতু ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের যোজনী দুই, তা আমরা বলতে পারি ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে দুই। তারপর যদি আমরা ফেরিক ক্লোরাইড যৌগটির দিকে লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আয়রন পরমাণুর সাথে তিনটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে, অর্থাৎ এখানে আয়রনের যোজনী হবে তিন। তাই আমরা বলতে পারি ফেরিক ক্লোরাইড যৌগে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে তিন। তারপর যদি আমরা কার্বন ডাইঅক্সাইড অণুটির দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কার্বন পরমাণুর সাথে দুইটি অক্সিজেন পরমাণু যুক্ত রয়েছে। আর আমরা জানি কোনো একটি মৌলের সাথে যতটি অক্সিজেন থাকবে তার দ্বিগুণ সংখ্যা হবে ওই মৌলের যোজনী। যেহেতু দুইটি অক্সিজেন রয়েছে, আমরা অক্সিজেন দুইটি দ্বিগুণ করলে আমরা পাবো চার, তাই এখানে কার্বনের যোজনী হচ্ছে চার। তা আমরা বলতে পারি কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের সক্রিয় যোজনী হচ্ছে চার।
আশা করি সক্রিয় যোজনী বিষয়টি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। এখন আমরা জানব সুপ্ত যোজনী সম্পর্কে। কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। যেমন ফেরাস ক্লোরাইড যৌগটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আয়রন পরমাণুর সাথে দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে, অর্থাৎ এখানে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে দুই, আর আমরা জানি আয়রনের সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন। তা আমরা এখানে লিখতে পারি ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের সক্রিয় যোজনী দুই, কিন্তু আয়রনের সর্বোচ্চ যোজনী আমরা জানি তিন, সুতরাং আয়রনের সুপ্ত যোজনী হবে এই সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটি আমরা বিয়োগ করব, অর্থাৎ তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ওয়ান। তাই আমরা বলতে পারি ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের সুপ্ত যোজনী হচ্ছে ওয়ান। তারপর যদি আমরা ফেরিক ক্লোরাইড যৌগটির দিকে লক্ষ্য করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আয়রন পরমাণুর সাথে তিনটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে, অর্থাৎ ফেরিক ক্লোরাইড যৌগে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে তিন। তাই আমরা লিখতে পারি আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে তিন, কিন্তু আয়রনের সর্বোচ্চ যোজনী আমরা জানি তিন, সুতরাং আয়রনের সুপ্ত যোজনী হবে আমরা সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বিয়োগ করব, আমরা তিন থেকে যদি তিন বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি শূন্য, অর্থাৎ ফেরিক ক্লোরাইড যৌগে আয়রনের সুপ্ত যোজনী হচ্ছে শূন্য। আশা করি তোমরা সুপ্ত যোজনী বিষয়টি খুব সহজে বুঝতে পেরেছ।